Hello, Olevel students and candidates. Welcome you all again to my Banglaschool. তোমাদের মধ্যে কেউ কেউ আছো যারা বাংলা নিয়ে অনেক বেশি টেনশনে থাকো, বিশেষ করে যারা বাংলার সহজ অর্থ হয়তো সহজ শব্দ সেটা বুঝতে কঠিন হয়, তাদের জন্য বলছি তোমরা আমার যে চ্যানেলটা এটা ফলো করতে পারো, মাঝে মাঝে দেখতে পারো। এখানে মূলত আমি যেটা করি বাংলা স্কুলে এই চ্যানেলে যে কঠিন যে শব্দগুলো বাংলা বা সহজ যেটা বুঝতে অসুবিধা হয় তোমাদের, সেইগুলোর ইংরেজি অর্থ সহকারে আমি কিন্তু বোঝানোর চেষ্টা করি। তো তোমরা নিয়মিত দেখতে পারো। তো আবারও welcome. আজকে আমরা যেটা দেখব সেটা হলো, আজকে আমরা দেখব যে বিসর্গ সন্ধির তৃতীয় ক্লাস। বিসর্গ সন্ধির তৃতীয় ক্লাস। আগের ক্লাসগুলোতে আমরা দেখেছি যে কোথায় ওকার হবে, হ্যাঁ, তারপরে কোথায় র হবে বা কোথায় রেপ হবে, রেপ, এগুলো আমরা আগের ক্লাসগুলোতে দেখেছি। আজকে মূলত আমরা যেটা দেখব সেটা হলো যে তালব্য স, তারপরে দন্ত স, এরপর আছে পেট কাটা মূর্ধন্য স, আমরা যেটা বলি এটা আসলে মূর্ধন্য স বললে হবে। তাহলে এই তিনটা স কিভাবে হয়, কেন হয়, পাশাপাশি আর শেষে আরেকটা চমক থাকবে তোমাদের জন্য। তো দেখো শুরুতে যে এখানে তালব্য স দেওয়া আছে, বলছে বিসর্গের সাথে যখন চ বা ছ হবে, চ বা ছ যে কোনো একটা হবে, তখন তালব্য স হবে। এবং এখানে আরেকটা কথা আমরা আছে দেখলে বুঝতে পারবো। এখানে আমরা দেখব যে দেখো নি যোগ জয়, নিশ্চয়, নিশ্চয় মানে শিওর। এই যে দেখো প্রতিটা শব্দে এখানে ইংরেজি শব্দ দেওয়া আছে, যে অনেকের জন্য এই যে নিশ্চিহ্ন বা নবস্তর বুঝতে কঠিন হবে, কিন্তু তুমি যদি এটা দেখো ওয়াইপড আউট, অ্যাস্ট্রোনট, এগুলো তোমাদের জন্য সহজ হবে। আচ্ছা, এরপর আমরা দেখি, দেখো কন্ডিশনটা দেখো, সূত্র যেটা আমি এবার কন্ডিশন বলি। দেখো এই যে বিসর্গ, ওকে বিসর্গ আছে, আর এখানে সেকেন্ড সেগমেন্ট, এটা ফার্স্ট সেগমেন্ট, এটা সেকেন্ড সেগমেন্ট, চ বা ছ থাকতে হবে। তো এখানে চ আছে, তাহলে এই যে বিসর্গটা উঠে গিয়ে কি হবে, তালব্য স হবে। এখন কিভাবে হচ্ছে দেখো, এই যে নিশ্চয়, এই যে নি, প্রথমে নি, তারপর বিসর্গটা এখানে তালব্য স হলো। কিভাবে হলো? ওই যে চ, ওই চ এর সাথেই মূলত ওটা যুক্ত বর্ণ হবে। তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, এই তিনটাই আসলে পরের যে লেটারটা থাকে সেকেন্ড সেগমেন্টের, ওই লেটারটার সাথে যুক্ত বর্ণ গঠন করে। একটু পরে আমরা দেখতে পাবো। আসলে এরকম কি আছে দেখো, নি যোগ চু, নিশ্চুপ, একই একই সেম। তারপর নি যোগ চল, নিশ্চল, নিশ্চল মানে স্টিল। নি যোগ চিন্ত, নিশ্চিন্ত, সার্টিন মানে কোনো টেনশন ছাড়া এরকম অবস্থা, নিশ্চিন্ত। কিরকম হলো যে এই যে বিসর্গটা, এই বিসর্গটা এখানে তালবস্যা হলো এবং চয়ের সাথে, এই চয়ের সাথে যুক্ত হলো। আমাদের শর্ত কি ছিল, কন্ডিশন কি ছিল? কন্ডিশন ছিল যে বিসর্গ থাকতে হবে এবং ফার্স্ট সেগমেন্টে বিসর্গ থাকতে হবে আর সেকেন্ড সেগমেন্টে চ বা ছ থাকতে হবে। তো আমি দেখো এখানে লিখেছি কোথাও ছ নাই, আচ্ছা একটাতে আছে, এই যে এইটাতে শিরো যোগ ছেদ, শিরোচ্ছেদ। আচ্ছা একটা কথা বলে রাখি যে বিসর্গ এখানে শিরো বিসর্গ যোগ ছেদ এভাবে পড়তে হয়। তো আমি বিসর্গটা পড়ছি না, অসুবিধা নাই। দেখো এখানে একটা মাত্র ছ আছে আর সবগুলোতেই কিন্তু চ আছে, তার মানে তুমি স্পেশালি চটা মনে রাখবে। আর এখানে আরেকটা কথা বলি, সেটা হলো যে এরকম শব্দ যেখানে তালব্যশা দিয়ে যুক্ত যুক্ত বর্ণ সহকারে এরকম বিসর্গ সন্ধি তুমি বইয়ে আরো পাবা, কিন্তু তোমার কিন্তু সব পড়ার দরকার নেই। মনে রাখবা যে তোমাকে কিরকম প্রশ্ন আসে এটা খেয়াল রাখতে হবে, এটা খেয়াল রাখতে হবে। সব পড়া যাবে না, সব পড়তে গেলে তুমি কিন্তু যেগুলো আসার মতো সেইগুলো তুমি ভুলে যাবা। তো আমি এখানে যেগুলো লিখে রেখেছি এগুলো তুমি দেখলেই হবে, এগুলো পড়লেই হবে, আর বেশি দরকার নাই। আচ্ছা এইখানে দেখো নিযোগ চিহ্ন, নিশ্চিহ্ন, পরেরটুকুতে কোনো সেন্স নাই, তাই না? আমার যদি আগের ক্লাসগুলো দেখে থাকো, এই এই বিষয়ে আমি অনেকবার বলেছি যে এই যে নি আর শেষে হয় না, এখানে কোনো কাজ নাই। কাজটা কোথায়? এই যে বিসর্গটা তুলে দিব এবং যে লেটারটা থাকবে পরে এটার সাথে যুক্ত বর্ণ হচ্ছে। তারপর আর যে কারটা আছে সেটা বসে যাবে। এই যে চয় রস্বইকার এখানে ছিল, চয় রস্বইকারটা বসে গেল। যেমন এইখানেও দেখো, এই চয় রস্বইকারটা কিন্তু এখানে বসেই আছে। এই যে বিসর্গটা, এই বিসর্গটা এখানে তালবসা হলো আর চটা এখানে বসলো, এর সাথে যুক্ত বর্ণ হলো। তাহলে দু যোগ চিন্তা, দুশ্চিন্তা। বাকিগুলো দেখে নিও তোমরা। এখন দেখো তাহলে আমরা জানলাম যে প্রথমত বিসর্গের সাথে চ, চ বা ছ, চ বা ছ থাকলে কি করবে তোমরা? এই যে তালবস্য দিবে, ঠিক আছে। এখন আমরা দেখব যে কিভাবে মূর্ধন্য ষ হয়। তালবস্যা গেল, মূর্ধন্য ষ আর যাবে একটু পরে দেখাবো, আর সবার শেষে থাকবে দন্তস্ব। আসো দেখি।
দেখো এইখানে আছে দন্তস্ব। দন্তস্বটা এখানে নিয়মটা একটু বড় মনে হতে পারে, কিন্তু এটা সহজ। এখানে বলছে যে বিসর্গযুক্ত ই বা উ ধ্বনি, তোমরা জানো যে ই বা উ ধ্বনি হলো স্বরধ্বনি, তাই না? এখন এর সাথে কি হতে হবে? এর সাথে ক, খ, প বা ফ যে কোনো একটা থাকতে হবে। বিসর্গযুক্ত ই বা উ ধ্বনির সাথে ক, খ, প, ফ যে কোনো একটা থাকলে তাহলে আমরা মূর্ধন্য ষ লিখতে পারবো। কিরকম আসলে দেখি, যেমন দেখো আবি যোগ কার, আবিষ্কার। কিভাবে হলো? এই যে আবি, সবার লাস্ট সাউন্ডটা খেয়াল করো, ই আছে, আবি, এই যে ই, ই সাউন্ড। তাহলে ই সাউন্ড, এই যে ইটা, ই সাউন্ড মূলত এইরকম, এই যে বিসর্গযুক্ত এটাকে এই যে ই, এই বিসর্গযুক্ত ই ধ্বনি, এটাকে বলছি বিসর্গযুক্ত ই ধ্বনি। তেমনি ভাবে আবার দেখো এখানে উ ধ্বনি থাকতে পারে, পরে আছে আর কি। তো এই বিসর্গযুক্ত ই ধ্বনির সাথে যখন ক, খ, প, ফ এই যে কোনো একটা থাকবে তখনই তার মূর্ধন্য ষ আমরা দিব। যেমন আবিষ্কার, আবিযোগ কার। দেখো এখানেও কিন্তু সব যুক্ত বর্ণ গঠন করেছে সবগুলো। কার সাথে? এই যে, এই দেখো বিসর্গটা কি হলো, বিসর্গটা এই যে মূর্ধন্য ষ হলো, আর এই কটার সাথেই মূলত যুক্ত বর্ণ হলো। এখানে দেখি নি যোগ পত্তি, নিষ্পত্তি কিভাবে হলো? এই বিসর্গটা মূর্ধন্য ষ হলো, আর এই পটার সাথে কি করলো? যুক্ত বর্ণ গঠন করলো। এখন এখানে প্রশ্ন থাকে যে কখন মূর্ধন্য ষ হবে আর কখন দন্ত স হবে, এখানে আমাদের মূলত কনফিউশন তৈরি হয়, এটা আমরা দেখব। তো তুমি এটা আগে জেনে রাখো যে বিসর্গযুক্ত ই বা উ ধ্বনি যখন থাকবে তখনই তার সাথে ই বা উ ধ্বনি এবং এর সাথে ক খ প খ যে কোনো একটা থাকলেই আমরা কি করব? মূর্ধন্য স দিব, মূর্ধন্য স। এরকম আমি একটু র্যান্ডম পড়ি দেখো, পরিযোগ কার, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলোই আসে মূলত পরীক্ষায়, খুব বেশি কঠিন আসে না, আমি এই কথাটা বারবারই বলি ক্লাসে। বহিযোগ কার, বহিষ্কার মানে ব্যান করা। বহিযোগ কৃত, বহিষ্কৃত। তারপর নিযোগ কৃতি, নিষ্কৃতি, নিষ্কৃতি মানে মুক্তি, ইমানসিপেশন। তারপরে বলছে নিযোগ ক্রিয়, নিষ্ক্রিয়। বাকিগুলো তোমরা দেখে নিও, আমি একটু পড়ে যাই সহজ দেখে। নিযোগ পণ্য, নিষ্পন্ন, এক্সিকিউটেড। নিযোগ পাপ, নিষ্পাপ, ইমপেকাবল মানে এটা ইনোসেন্টও বলা যায়, ইমপেকাবল কঠিন শব্দ লিখে ফেলছি। মূলত আমিও শব্দ শিখি এখানে, এখানে যে অনেক শব্দ আছে শব্দ আর আমি জানি না। এখানে আমিও অনেক কিছু শব্দ, এই যে ইমপেকাবল এটা জানতাম না, তো এটা আমি জানতে পেরেছি। দেখো এই যে বিসর্গটা কি হলো, এই মূর্ধন্য স হলো, আর পয়ের সাথে এটা গঠন করলো, পয়ের সাথে যুক্ত বর্ণ হলো। আর যে আকারটা ছিল খেয়াল করো, এই যে আকারটা কিন্তু বসে গেছে এরপরে। যেমন এরকম দেখি নি যোগ পেশন কিভাবে হলো দেখো, এই যে বিসর্গটা সে এখানে মূর্ধন্য স হলো, পটা এখানে আসলো, এর সাথেই যুক্ত বর্ণ হলো। আর যে একারটা ছিল দেখো, একারটা কিন্তু যায় না, একারটা আছে, নিষ্পেষণ। তো এরপরে কি আছে আমরা দেখি শীটে। কারো যদি প্রয়োজন হয় আমাকে জানাতে পারো, আমি তোমাদেরকে এই শীটটা পাঠাতে পারবো, অসুবিধা নাই। আচ্ছা, এরপরে দেখো এরকম দু যোগ কর্ম, দুষ্কর্ম, এই যে বিসর্গটা আসলো, মূর্ধন্য স হয়ে গেল, আর কয়ের সাথে হলো, কয়ের সাথে মানে আমাদের কন্ডিশন ছিল ক খ বা প ফ, যে কোনো একটা, এখানে প আছে। আর উপরে রেখে আসলাম, একটু দেখি, খ দিয়ে একটাও পেলাম না। ক আর প এই দুটোই মূলত বেশি আছে, নাই কিন্তু এমন না, আছে। দেখো যে আমি বলছি যে এই চারটা যে কোনো একটা থাকতে হবে, কিন্তু এখানে ম্যাক্সিমাম দেখো সব ক দিয়ে, এই যে ক্রিয়, কয়রা ফলা, এটা কিন্তু কয়রা ফলা যুক্ত বর্ণ। এটা বুঝতে অসুবিধা হয় যারা যুক্ত বর্ণ একটু বুঝতে অসুবিধা, আমার চ্যানেলে পাবে, যুক্ত বর্ণ নিয়ে ভিডিও আছে, দেখতে পারো। এই যে ফ দিয়ে একটা আছে নিষ্ফল, নিযোগ ফল, নিষ্ফল মানে অ্যাপোটিভ, অ্যাবোটিভ ব্যর্থ, যে কোনো একটা থাকতে হবে, ক খ প ফ। তো এখানে পেলাম আমরা। তো এরকম কি আছে আর, দু যোগ কর্ম দুষ্কর্ম অফেন্স, আয়ু যোগ কাল আয়ুষ্কাল মানে লংজিভিটি লাইফ টাইম। এরপরে দেখো চতু যোগ পদ, এই যে চতু, এই যে উ, উযুক্ত বিসর্গ, দেখো উযুক্ত বিসর্গ, এর সাথে কি হলো, এর সাথে আমরা প পাচ্ছি, এই যে প। তাহলে আমরা কি করব এখন, মূর্ধন্য স দিব, ঠিক আছে, মূর্ধন্য স, এই যে মূর্ধন্য স এখানে, আর পটা কি হবে, পটা এর সাথে যুক্ত বর্ণ গঠন করবে। তো চতুষ্পদ মানে ফোর ফুটেড। আর এখানে বাকিগুলো দেখে নিও। এখন আমরা দেখব যে কোথায় দন্তস্ব হবে। এটা এটা বুঝতে পারলে তোমাদের বিসর্গ সন্ধি আরো বেশি সহজ হয়ে যাবে। দেখো যে বলছে বিসর্গের সাথে যখন ত হবে, মানে আগের গুলাতে দেখলাম, আগের স্বরগুলো একটা একটা দেখলাম, এখানে আমরা দুইটা রুলস পেলাম, একটা দুইটা। এই যে বিসর্গের সাথে যখন ত হবে তখন দন্তস্ব হবে, আর একটা হলো বিসর্গের সাথে ওই একই ক খ প ফ, যে কোনো একটা হলে দন্তস্ব হবে। কিন্তু আগেরটাও তো আমরা ক খ প ফ দেখলাম, কিন্তু এটার সাথে এটার ডিফারেন্সটা কোথায়? এটার সাথে ডিফারেন্সটা হলো ওইগুলো হচ্ছে ই বা উ ধ্বনি। দেখে আসো, তোমরা একটু দেখতে পারো।
ই বা উ ধ্বনি, কিন্তু আচ্ছা আমি দেখাই, দেখো এই যে এখানে ছিল ই বা উ ধ্বনি, তার সাথে ক খ প ফ যে কোনো একটা, তখন মূর্ধন্য স। আর এখন কি বলছে? এখন বলছে যে, এখন বলছে অ বা আ ধ্বনি। এখন তুমি কি করে বুঝবে যে অ আ অ ই বা উ ধ্বনি বা অ বা আ ধ্বনি কখন কোনটা দেখে কিভাবে বুঝবো? বোঝার উপায় আছে। দেখো ওইখানে আমি যখন বলছিলাম নি, তখন কিন্তু ই আসছিল, তাই না? ই। কিন্তু তুমি যখন মন পড়বা, মন পুরো, মানে এই যে ন, ন মানে কি? ন, এই যে অ আসতেছে, তাই না? অ, মূলত এই ন মানে কি? অ। তাহলে এই যে অযুক্ত বিসর্গ এখানে আছে, দেখো বিসর্গযুক্ত অধ্বনি, অ বা আ ধ্বনি। তারপরে এখানে বলছে তেজ, এই যে তেজ, তেজ মানে অ, অ বা আধ্বনি, আধ্বনি তো একটাও নাই দেখছি এখানে, এখানে সবই অধ্বনি আছে। বিসর্গযুক্ত অধ্বনির সাথে যখনই ক খ প ফ যে কোনো একটা হবে তখনই দন্ত স হবে। তার মানে মূর্ধন্য স হবে যখন ই বা উ ধ্বনির সাথে, আর দন্ত স হবে অ বা আ ধ্বনির সাথে। যদিও এখানে আ ধ্বনি আমি একটাও পাচ্ছি না। তাহলে দুই রকম পেলাম, একটা হলো বিসর্গযুক্ত ত, ত বিসর্গের সাথে ত, তখন দন্ত স হচ্ছে, যেমন নি যোগ তেজ, নিস্তেজ, যে এখানে ত আছে, এখানে বিসর্গ, আর এখানে ত, এটা আবার ই ধ্বনি, দেখো এটা ই ধ্বনি, তাই না? এর সাথে ত থাকলে দন্ত স হবে। আচ্ছা এইবার দেখো সেকেন্ড যে নিয়মটা এখানে ছিল অ বা আ ধ্বনি, যদিও আ ধ্বনি না, এখানে আগেই বলেছি যে মন যোগ তত্ত্ব, মনস্তত্ত্ব, এই যে বিসর্গটা এখানে দন্ত স হয়ে গেল, আর তয়ের সাথে যুক্ত বর্ণ গঠন করলো, বাদ বাকি কিন্তু সব সেম আছে, তাই না? চেঞ্জ নাই। এই বিসর্গটা এখানে দন্ত স হলো, একই, এক কথা বারবার বলার দরকার কি, আকারটাও কিন্তু বসে গেছে। তির যোগ কার, তিরস্কার, এটা আসতে পারে কিন্তু পরীক্ষায়। দন্তস্ব হলো, এই কয়ের সাথে হলো যুক্ত বর্ণ, আকারটাও বসে গেল। তিরযোগ কার, তিরস্কার, রিভিউ, তবযোগ কার, নমস্কার, এই তিনটা থেকে পরীক্ষা আসেই মাঝে মাঝে, খেয়াল করবা তোমরা। যেমন দেখো শ্রেয় যোগ কর, এটা একটু কঠিন বা আসলে এইটা আমরা ওইভাবে ব্যবহার করি না এই শব্দগুলো, হ্যাঁ। মনোযোগ কামনা, মনস্কামনা, এটাও করি। আবার তেজ যোগ ক্রিয়, তেজস্ক্রিয়, এটাও মোটামুটি আমাদের নোন ওয়ার্ড, তো এটা আসতে পারে কিন্তু। রেডিও অ্যাক্টিভ, তো আমি অনেক বাদ দিয়েই মূলত এই শীটটা তৈরি করেছি, সব পড়তে গেলে ভুলে যাবে অনেক কিছু। তো যেটা খুব বেশি ইম্পর্টেন্ট সেটা আমরা বেশি করে পড়বো, আর এইরকম শ্রেয়স্কর যেটা আসতে পারে সেটাও একটু জেনে রাখলাম, কিন্তু যেগুলো ভয়ঙ্কর ভাবে কঠিন সেগুলো পড়ার দরকার নাই। তো এগুলো আমরা এই যে কখন কখন তালবস্য হবে, মূর্ধন্য স হবে, দন্তস্ব হবে, এগুলো জেনে নিলাম। তোমরা আবার দেখতে পারো যদি বুঝতে না পারো কথাগুলো, একই কথা বারবার বলেছি, আর বলার দরকার নাই। আচ্ছা, এখন আমি বলেছিলাম লাস্টে শেষের দিকে আরেকটা জিনিস থাকবে, একটা চমক থাকবে। চমকটা হইলো আসলে দেখো, বিসর্গের মধ্যে কিছু সন্ধি আছে যেগুলো, যে বিসর্গগুলো লোপ পায় না, অক্ষত থাকবে বা লোপ পাবে না, ও মাঝখানে থেকে যাবে। এর আগের গুলোতে আমরা কিন্তু কোথাও দেখি নাই যে বিসর্গ থাকছে। ও হয় ওকার হচ্ছে বিসর্গ, হয় তো ওকার হচ্ছে, কখনো র হচ্ছে, কখনো রেপ হচ্ছে, কখনো দন্ত স, তালব্য স, মূর্ধন্য স হচ্ছে, কিন্তু এইখানে কিছুই হচ্ছে না, মানে ও অক্ষত থাকবে, লোপ পাবে না। ইংলিশে কি লিখছে এখানে? ইন সাম সন্ধিস, মানে বিসর্গ সন্ধি, বিসর্গ remains intact or does not disappear, মানে ডিসঅ্যাপিয়ার হবে না, ও অ্যাপিয়ার করবে। এখন দেখো এখানে কীরকম, এগুলো চিনে রাখো, এগুলোর জন্য নিয়ম আছে, আসলে এত নিয়ম মুখস্থ করে পারা যায় না, দরকারও নাই এত নিয়ম মুখস্থ করা। দেখো এইখানে এগুলোর তুমি চিনে রাখো, হ্যাঁ, চিনে রাখো যে অত যোগ পর, অতঃপর, আফটার that, অধ যোগ পতন, অধঃপতন। উচ্চারণটা খেয়াল করো, এখানে বিসর্গের জন্য এখানে আবার পরের যে লেটারটা থাকে ওইটা আবার ডাবল হয়ে যায়। ইত যোগ পূর্বে, ইতঃপূর্বে। ছন্দ যোগ পতন, ছন্দ পতন, ছন্দ পতন। আচ্ছা, বহি যোগ প্রকাশ, বহিঃপ্রকাশ, বহিঃপ্রকাশ। বহিযোগ শত্রু, বহিঃশত্রু। দুযোগ সময়, দুঃসময়। দুযোগ শাসন, দুঃশাসন। ইংলিশগুলো দেখতে পাচ্ছ পাশে লিখে রেখেছে এরকম। দুযোগ সংবাদ, দুঃসংবাদ। দুযোগ সাহস, দুঃসাহস। কি এগুলো আমাদের নন ওয়ার্ড না, এগুলো কিন্তু আসতে পারে। দুযোগ স্বপ্ন, দুঃস্বপ্ন। নিযোগ শেষ, নিঃশেষ, নিঃশেষ। নিযোগ শব্দ, নিঃশব্দ। উচ্চারণটা দেখেছো? নিঃশব্দ। তাহলে কি হবে এটা? নিঃশব্দ, সাইলেন্ট। পরে আর কি আছে? কিছু আছে? হ্যাঁ, এরকমই আরও কিছু আছে। এখানে তোমরা দেখে নিও, এগুলো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকেও আমি কিছু বাদ দিয়েছি, দরকার নাই সেগুলো। তো তোমাদের ক্লাস কেমন লাগছে, তোমরা বুঝতে পারছো কিনা, বা আর কিছু আর কি কি ধরনের ক্লাস হলে তোমাদের জন্য সুবিধা হয়, ভালো হয়, সেগুলো তোমরা আমাকে জানাতে পারো। ভালো থেকো সবাই। ভিডিওটা এমনিতে বড় হয়ে গেল অনেক।